سواعا ولا يغوث ويعوق ونسرا. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله اجتبابا عن الشرك دخل الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বে পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরাধামে শিরকের মূলোৎপাটন করার জন্য এবং শিরিক মুক্ত ঈমান মুসলমানদের মধ্যে লালন করার জন্য প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে আলোচনা শুনতেছিলাম। তো রসুলকে আল্লাহ তাআলা মূলত এক আল্লাহ, যার সঙ্গে কাউকে শরিক করা হবে না, অর্থাৎ এক ঈশ্বরবাদে হলো মুসলমানগণ বিশ্বাসী, ঠিক না? আমরা কয় খোদায় বিশ্বাসী? এক খোদায়। দুনিয়ায় বিশ্বাসের ক্ষেত্রে এবং প্রভুত্বের ইবাদতের ক্ষেত্রে কিছু ভিন্নতা রয়েছে। যেমন আমরা মুসলমানরা বিশ্বাস করি হলো এক ঈশ্বরে, এক খোদায়। আর খ্রিস্টানরা তারা বিশ্বাস করে হলো তিন খোদা। কয় খোদা? তিন খোদা। আল্লাহ তাআলা তিনি হলেন তাদের মতে, খ্রিস্টানদের মতে বড় খোদা, আর তার স্ত্রী হলেন নাউযুবিল্লাহি মিন যালিক হযরত মারিয়াম, আর তার পুত্র হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, নাউযুবিল্লাহ। এই তিনজন মিলে হলো তিন খোদা। এটা কাদের বিশ্বাস? খ্রিস্টানদের। তারা কিন্তু আল্লাহ তাআলাকে মানে, কিন্তু সাথে সাথে আরো দুইজন খোদা মানে। এরপর কিছু জাতি রয়েছে যারা হলো বহু ঈশ্বরবাদে বিশ্বাসী, যাদের ঈশ্বরের এবং প্রভুর কোনো কি নাই, সীমা রেখা নাই, কোনো সীমা নাই। তারা গাছকেও ঈশ্বর মানে, তারা গরুকেও কি ঈশ্বর মানে। তো আসলে আমরা আজকে জানবো যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সাত ভাবে তার কাছে ওহী প্রেরণ করেছিলেন এক ঈশ্বরবাদে বিশ্বাসী হওয়ার জন্য। তো আসলে এই মূর্তি পূজাটা, এই শিরক, এটা কোথা থেকে আসলো? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আল্লাহ তাআলা তো এই দুনিয়ায় যুগে যুগে নবীদেরকে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাস মানুষের মাঝে প্রচার করার জন্য। কিন্তু এই শিরকটা আসলে কিভাবে মানুষের মধ্যে গেড়ে বসলো এবং শিরকের উৎপত্তি আসলে কোথায়, এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ জানবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূহের তেইশ নম্বর আয়াতে একটি আয়াতের মাধ্যমে এই ঈশ্বর যেভাবে খ্রিস্টানরা এবং মুশরিকরা তারা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী এবং মূর্তি পূজায় বিশ্বাসী, সেখান থেকে এটা আসলে কোথা থেকে আসলো এ সম্পর্কে সূরাতুন নূহের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি ইঙ্গিত দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালামের সময়ের। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়াআ ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার উম্মতদেরকে আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য তাদেরকে দাওয়াত দিতে লাগলেন, তাদের মধ্যে যারা প্রবীণ ছিল তারা তার উম্মতদেরকে নিষেধ করলো এবং বলল, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের যে অনেক ইলাহ রয়েছে, অনেক প্রভু রয়েছে, এই প্রভুদেরকে তোমরা ছেড়ো না। ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। এই প্রভু হলো ওই সময় পাঁচজন ছিল, পাঁচজন বিশিষ্ট ব্যক্তির মূর্তি ছিল, তাদের নাম আল্লাহ তাআলা সূরা নূহের তেইশ নম্বর আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا। একজনের নাম হলো ওয়াদ, আরেকজনের নাম হলো সুওয়া। ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। একজনের নাম হলো ইয়াগুস, ওয়ালা ইয়াগুসা, আরেকজনের নাম হলো ইয়াউক, আরেকজনের নাম হলো নাসর। নাম কি?
নাসর। তো আসলে এই মূর্তি পূজাটা শুরু হয়েছে আদম আলাইহিস সালামের পরে। আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালাম এবং হযরত শীস আলাইহিস সালামকে প্রেরণ করেন। তো তারপর প্রেরণ করেন হলেন হযরত নূহ আলাইহিস সালামকে। তো এই চারজন নবীর সময় থেকে মূলত হযরত নূহ আলাইহিস সালামের সময়ে এই মূর্তি পূজাটা শুরু হয়। শয়তান লোকদেরকে ধোকা দিল, তোমাদের নবী হিসেবে যাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করা হয়েছে এবং তাদের বিশিষ্ট অনুসারী যারা রয়েছে, এই দুনিয়ার থেকে যখন তারা বিদায় নেবে তাদের স্মরণ করার কোনো মাধ্যম তোমাদের কাছে নাই। এজন্য তাদের স্মরণ করার মাধ্যম হিসেবে তোমাদেরকে একটি ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই ব্যবস্থা কিভাবে করতে হবে? শয়তান তাদেরকে পথ দেখিয়ে দিল, তোমরা পাথরের গায়ে তাদের ছবি, তোমাদের পূর্বপুরুষ যারা নেককার ছিল তাদের ছবি তোমরা পাথরের গায়ে অঙ্কন করবে এবং সেটার মাধ্যমে তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। নাউযুবিল্লাহ। এটা তো নেক সুরতে একটু ধোঁকা, ঠিক না? যাদের মূর্তি আঁকা হয়, যেমন বাংলাদেশে যারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, তিনি বাংলাদেশের ইসলাম প্রচারক হিসেবে যারা বহির্বিশ্ব থেকে আরব বিশ্ব থেকে আগমন করেছেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন। কিন্তু সেখানে এখন কবর পূজা শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এই দোষ কি তার? তার খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি আমাদের বাগেরহাটে, তো সেখানেও কবরে গিয়ে মানুষ সেজদা করে, নাউযুবিল্লাহ, এবং বিভিন্ন জিনিস ওই আউলিয়ায়ে কেরামের কাছে চায়। এমন কোন বিধান আল্লাহ তাআলা কি দিয়েছেন? সরাসরি আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো শয়তান তাদেরকে ধোকা দিল, তোমাদের এখন নেককার কোনো বান্দা তো নাই, তোমাদের চাওয়ারও কোনো মাধ্যম নাই, এই জন্য তোমরা পাথরের গায়ে ওই সকল নেক ব্যক্তিদের, ওই সকল আউলিয়ায়ে কেরামের ছবি তোমরা অঙ্কন করবে এবং তাদের কাছে গিয়ে তাদের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করো, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেবেন। নাউযুবিল্লাহ। শয়তান তাদেরকে এইভাবে ধোকা দেবে। এরপর যুগের পরিক্রমায় যেভাবে মানুষের মধ্যে আপডেট হয়, ওইভাবে তাদের এই পূজার মধ্যেও, তাদের এই আকৃতির মধ্যেও আপডেট হলো। বৃষ্টি বা বিভিন্ন ভাবে যখন ওই ছবিগুলো আস্তে আস্তে পাথরের গায়ে থেকে রং দেওয়ার কারণে মুছে যেতে লাগলো, শয়তান তাদেরকে বলল, এইভাবে রং দিয়ে ছবি আঁকলে এটা বেশি দিন টিকবে না, এই জন্য খোদাই করে পাথরের গায়ে খোদাই করে ওই ছবিটা অঙ্কন করতে হবে।
কি করতে হবে? যে যদি ছবি আঁকা হয় কোথাও, বৃষ্টি বা বিভিন্ন কারণে ছবিটা আস্তে আস্তে ঝাপসা হয়ে যায়, মুছে যায়, ঠিক কিনা? তো ছবি মুছে যেতে লাগলো। এরপর কি করতে হবে? শয়তান তাদেরকে মানুষের আকৃতিতে এসে তাদেরকে ধোকা দিল, বলল যে ওটা হলো খোদাই করতে হবে, বিভিন্ন ভাবে ওটা খোদাই করে ওই অঙ্কন করতে হবে যেন চিরস্থায়ীভাবে কি ওটা থাকে। এরপর তারা খোদাই করতে আরম্ভ করলো, কিন্তু দেখা গেল যে এই খোদাই করার কারণে অনেক সময় অতিক্রম হওয়ার পর এই খোদাইটাও আস্তে আস্তে ঝাপসা হয়ে যায়, আস্তে আস্তে এই খোদাইটাও পাথরের থেকে বিলীন হয়ে যায়। এরপর তারা আস্তে আস্তে ওই খোদাইয়ের থেকে মূর্তি বানানো তারা শুরু করে দিল। কি করলো? সরাসরি পাথর কেটে তারা ওই সকল আউলিয়ায়ে কেরাম যারা নেককার বান্দা ছিলেন হযরত নূহ আলাইহিস সালামের জামানায়, তাদের মূর্তি তারা বানানো শুরু করলো। এরপর এই মূর্তিদেরকে তারা বাজারে এবং তাদের শয়ন কক্ষে এবং তাদের বাড়িতে বিভিন্নভাবে ওই মূর্তিগুলা রেখে দিল। এরপর যখন তাদের মধ্যে কিছু বিজ্ঞ লোক, কিছু বুদ্ধিজীবী, তারা বলল যে তারা যেহেতু নেককার ছিল, এইভাবে আমাদের বাসায় রাখলে হবে না, বাজারে স্থাপন করলে হবে না, বরং আমাদের ইবাদত গাহে এই মূর্তিগুলা নিতে হবে। কোথায় নিতে হবে? আমাদের ইবাদত গাহে, তাদের যে ইবাদতখানা ছিল সেখানে এই মূর্তিগুলো নিতে হবে। এরপর এই বুদ্ধিজীবীদের কথা শুনে তারা এই মূর্তিগুলা তাদের ইবাদত গাহে নেওয়া শুরু করলো। তারা সেগুলোকে সামনে রাখলো না, বরং পিছনে রাখলো। কোথায়? পিছনে। পিছনে রেখে তারা তাদের মতো ইবাদত করলো। দোয়া করার সময় ওই মূর্তির কাছে এসে আল্লাহ তাআলার কাছে তারা চাইতো ওই নেককার বান্দাদের উসিলা দিয়ে। এরপর তারা লক্ষ্য করলো যে আমরা ইবাদত করি আল্লাহ তাআলার, এই মূর্তিগুলা নেককার বান্দাদের মূর্তিগুলা আমাদের পিছনে থাকে, এইগুলা তাদের সঙ্গে বেয়াদবি। কি তাদের সঙ্গে বেয়াদবি? কারণ নেককার বান্দাদের এবং নবীদের মূর্তি পিছনে আর আমরা সামনে ইবাদত করব, এটা তাদের সঙ্গে বেয়াদবি হবে। এখন কি করতে হবে? কালের পরিক্রমায় আস্তে আস্তে ওই পিছনের মূর্তিগুলা সামনে আসা শুরু করলো। এখন তারা সামনে ওই মূর্তি রেখে আল্লাহ তাআলার ইবাদত তারা আগে থেকে করত। আস্তে আস্তে যুগে যুগের পরিক্রমায় এবং যুগের বিবর্তনে তারা আল্লাহ তাআলাকে ভুলে সরাসরি ওই মূর্তির আরাধনা এবং মূর্তির ইবাদত করা শুরু করে দিল।
এইভাবে কি হয়েছে? প্রথমে নেক সুরাতে শয়তান ধোকা দিতে দিতে এক পর্যায়ে আল্লাহ তাআলাকে ভুলিয়ে তাদের নেক বান্দা এবং নেক পূর্বপুরুষ যারা ছিল তাদের মূর্তি ইবাদতখানায় নিয়ে পিছন থেকে সামনে নিয়ে সেগুলাকে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ওইগুলার ইবাদত করা তারা কি করে দিল? শুরু করে দিল। এইভাবে হযরত নূহ আলাইহিস সালামের জামানা থেকে একটি চক্রের মাধ্যমে এবং শয়তানের চক্রান্তের মাধ্যমে যুগে যুগে মানুষের মাঝে এক ঈশ্বরবাদের থেকে, এক আল্লাহ তাআলার বিশ্বাস থেকে বহু ঈশ্বরবাদে মানুষ বিশ্বাসী হওয়া স্থাপন করা শুরু করে দিল। বর্তমানেও মুশরিকরা যে সকল মূর্তি বানায়, দেখা যাবে ওই মূর্তিগুলা হলো তাদের ধর্মের, যারা তাদের মতে যারা মহামানব রয়েছে তাদের মূর্তিগুলা স্থাপন করে ওইগুলার ইবাদত করা তারা শুরু করেছে, ঠিক না? তারা যে মূর্তিগুলা বানায় দেখা যাবে তাদের ধর্ম মতে যারা মহামানব, যারা এই দুনিয়ায় স্মরণীয় হয়েছিল মহামনীষী যারা, তাদের মূর্তির ইবাদত তারা করে। কিন্তু এই মূর্তিগুলার কি কোনো ক্ষমতা রয়েছে? নাই। নিজের গায়ে যদি একটা মাছি পড়ে সেটা কি তাড়াতে পারবে? পারবে না। সূরাতুল হাজের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন যউফা আত-তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা বলেন, এই সকল মূর্তি এবং এই সকল উপাস্য আল্লাহ তাআলা ব্যতীত তারা যাদের ইবাদত করে তারা সকলে যদি একত্রিত হয় তাহলে একটা মাছিও তারা বানাতে পারবে না। পারবে? শুধু তাই নয়, মাছি বানানো তো দূরের কথা, যদি তাদের সামনে যে খাবার রাখা হয় ওই খাবারের থেকে যদি একটা মাছি তাদের ওই খাবার খেয়ে নেয়, ওই মাছি তাড়ানোর সক্ষমতাও তাদের মধ্যে নাই, ঠিক না? এটা আমার কথা, কার কথা? আল্লাহ তাআলার কথা। সূরাতুল হাজের শেষ অংশে সতেরো নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠায় পাঁচ নম্বর লাইনে আল্লাহ তাআলা এই কথাটি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যারা ইবাদত করে এবং যাদের ইবাদত করা হয় এই উভয় হলো দুর্বল। কি দুর্বল? খলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন।
সারা দুনিয়ার মানুষ যদি এক জায়গায় হয় তাহলে একটা মশা বানাতে পারবে? পারবে? মশা তো দূরের কথা, যে সকল ব্যাকটেরিয়া বিভিন্ন খাবারের মধ্যে বা আমাদের শরীরে রয়েছে, মাইক্রোস্কোপ দিয়ে যেগুলো দেখতে হয়, ওই একটা ব্যাকটেরিয়া বানানোর ক্ষমতা সারা বিশ্বের সকল মানুষ একত্রিত হয়েও সেটাকে বানাতে পারবে? পারবে না। এই হলো মানুষের ক্ষমতা। আল্লাহ তাআলা শিরিক করাকে দুনিয়ার মধ্যে সব থেকে বেশি অপছন্দ করেন। সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তাদের সার্টিফিকেট দিয়েছেন, যারা শিরিক করবে তাদের শেষ পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা শিরিক করবে তাদের শেষ পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে ইরশাদ করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে শরীক করবে, যে ব্যক্তি মূর্তি পূজা করবে, ওই ব্যক্তির শেষ পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন, মাওয়াহুন নার, আর ওই ব্যক্তির আবাস স্থল হলো জাহান্নাম। কে? জাহান্নাম। জান্নাত ওই ব্যক্তির জন্য স্পষ্ট আয়াত হারাম করে দিয়েছেন আল্লাহ তাআলা, এবং জাহান্নাম হলো ওই ব্যক্তির আবাসস্থল। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলেন, যারা জালেম, এখানে জালেম দ্বারা উদ্দেশ্য হলো যারা মুশরিক, কারণ শিরকের থেকে বড় জুলুম, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবথেকে কি বড় জুলুম নিজের উপর। কারণ আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর একজন প্রভু থাকতে, যিনি আমাদের সব থেকে বেশি আপন এবং সব থেকে বেশি কাছের, ঠিক কিনা? আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাদের কত নিকটে, হে আমাদের রসুল আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহ রসুল তাদেরকে উত্তর দিলেন, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তাআলা আমাদের ঘাড়ের যে শিরা রয়েছে ওই শিরার থেকেও আরো অনেক বেশি কাছের হলেন আমার আল্লাহ তাআলা। যখন কোন মানুষ বিপদগ্রস্ত হয়, দুনিয়ার সকল মানুষ যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির থেকে কখনো মুখ ফেরাবেন না, ঠিক না? সকল রাস্তা যখন একজন মানুষের বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার রাস্তা কখনো বন্ধ হয় না।
গভীর রাত্রে কোন ব্যক্তি যদি সিজদায় গিয়ে নিজের দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো সাহায্য চায়, তো ওই ব্যক্তির মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা যদি বিপদগ্রস্ত হয়, বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। যদি ঋণগ্রস্ত হয়, তার ঋণ পরিশোধ হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দিবেন। দুনিয়ার যে কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা সিজদায় পড়ে গিয়ে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কখনো খালি হাতে ফেরাবেন না। এত সাহায্য চাওয়ার জন্য আমাদের একজন প্রভু রয়েছে, আল্লাহ তাআলা রয়েছেন। তারপরও যদি কোনো ব্যক্তি শিরিক করে, ওই জড়বস্তুর কাছে গিয়ে নিজেদের সাহায্য সহযোগিতা চায়, সাহায্য সহযোগিতার আবেদন করে, এটা আল্লাহ তাআলার সহ্য হয় না। ঠিক না? সহ্য হয়? আপনি একটা জিনিস বানাইছেন, তো ওই জিনিসটা যদি আপনাকে বাদ দিয়ে অন্য জিনিসের সঙ্গে গিয়ে কি করে সম্পর্ক স্থাপন করে, এটাকে আপনার সহ্য হবে? আপনার সন্তান মনে করেন আপনার কথা শুনে না, শুনে হলো পাড়ার লোকের কথা, এবং পাড়ার লোক আপনার বিরুদ্ধে লেলিয়ে দেয় এবং সন্তান সেই অনুযায়ী কাজ করে, এটাকে আপনার সহ্য হবে? পিতা হিসেবে সহ্য হবে? হবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বড় মহাব্বত করে এবং বড় ভালোবেসে আমাকে আপনাকে তৈরি করেছেন। এজন্য শিরিক যখন এই জমিনে হয়, আল্লাহ তাআলার আরশে আযীম, আল্লাহ তাআলার ক্রোধে আরশে আযীম কাঁপতে থাকে। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মার জন্য একটি ঐতিহাসিক নির্দেশনা দিয়েছেন, সেটা হলো লা তাযহাবুল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম ফাইন্না সাখতাতাত তানজিল আলাইহিম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হতো তাহলে ওমর হতো। যেহেতু নবুয়তের আর কোনো সিট খালি নাই, আর কোনো আসন নাই, এই জন্য ওমর নবী হতে পারে নাই। নবুয়তের সকল গুণাবলী ওমরের মধ্যে ছিল। ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি সাড়ে দশ বছর খেলাফত পরিচালনা করেছেন, এবং আমরা যে ডাক ব্যবস্থা, চিঠি প্রেরণ করি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ভাবন। আমাদের যে পুলিশ ব্যবস্থা রয়েছে, কোন অপরাধী অপরাধ করলে তাকে ধরে যে জেলখানায় ভরা হয়, এটাও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ভাবন। এবং একটি স্বতন্ত্র সেনাবাহিনী, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ভাবন। আলাদা যে হসপিটাল ব্যবস্থা চিকিৎসার জন্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ভাবন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা মুশরিকদের আনন্দের দিনে তাদের মূর্তি পূজার জন্য তাদের মন্দিরে তোমরা গমন করবে না। ফাইন্না সাখতাতাত তানজিল আলাইহিম, কারণ যতক্ষণ পর্যন্ত তারা মূর্তি পূজা করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার গজব সেখানে চব্বিশ ঘন্টা নাজিল হতে থাকে। নাউযুবিল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে কিছু মানুষ তারা মুসলমান, শুধু মুসলমান না, অনেক আলেমও আছে, ঠিক না? তারা পাঞ্জাবি পরে, টুপি মাথায় দিয়ে, পাগড়ি পরে দুইটা ভোটের জন্য তারা মন্দিরে গমন করতেছে, চিল্লায় বলেন, ঠিক না? তো এই জন্য সেখানে যাওয়া, যদি কোনো ব্যক্তি তিনি দায়িত্বশীল হন, যেহেতু ইসলামী রাষ্ট্রে যদি কোনো অমুসলিম থাকে তাদের নিরাপত্তার দায়িত্ব ওই শাসকের, কিন্তু শাসক যদি আপনি না হন তাহলে সেখানে আপনার যাওয়ার অনুমতি আল্লাহ তাআলা দেন নাই, আল্লাহ তাআলা আপনাকে অনুমতি দেন নাই। সেখানে যদি আপনি গমন করেন এবং স্বাচ্ছন্দ্যে সেখানে তাদের সঙ্গে হাসি মুখে যদি সেখানে যান, আপনার অন্তরে যদি এটা মনে হয় যে ইসলাম ধর্ম ঠিক, ওই ধর্ম ঠিক, মুহূর্তের মধ্যে ঈমান আপনার চলে যাবে, আপনার মধ্যে ঈমান থাকবে না। যদি কোন শাসক সেখানে অন্তরে ঘৃণা পোষণ করে, তাদের ইশরাকের কারণে, মুশরিক হওয়ার কারণে মূর্তি পূজার প্রতি ঘৃণা পোষণ করে সেখানে তার দায়িত্ব পালনের জন্য শুধুমাত্র যান, তাহলে তার জন্য ঠিক আছে। কিন্তু আপনি আমি যদি এখনো দায়িত্বশীল না হই, যদি সেখানে নিজের কোনো স্বার্থের জন্য দুইটা ভোট পাওয়ার জন্য সেখানে যদি গমন করি এবং তাদের সঙ্গে একাত্মতা পোষণ করি এবং তাদের মূর্তির জন্য উৎসর্গকৃত যে সকল খাবার রয়েছে, ভোগ রয়েছে, সেগুলা যদি ভক্ষণ করি, তাহলে মুসলমানের খাতায় আপনার নাম আমার নাম আল্লাহ তাআলা রাখবেন না, ঠিক না? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা ব্যতীত অন্য উপাস্যের জন্য যে সকল খাদ্য, যে সকল লাড্ডু, যে সকল লুচি সেখানে তারা উৎসর্গ করে, যে সকল মাংস তারা উৎসর্গ করে, এইগুলা যদি তোমরা ভক্ষণ করো তাহলে তোমরা তাদেরই অন্তর্ভুক্ত। আবু দাউদ শরীফের হাদিসে রয়েছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোন ব্যক্তি যদি কোন সম্প্রদায়ের সাথে তারা নিজেদের একাত্মতা পোষণ করে, তাদের সঙ্গে সাদৃশ্যতা অর্জন করে, তাহলে ওই ব্যক্তিও ওই সকল মানুষের সঙ্গে হাসরের ময়দানে উত্থিত হবে। নাউযুবিল্লাহ। কে কে উঠতে চান তাদের সঙ্গে? কে কে উঠতে চান? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। কেউ না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল শিরকি এবং কুফরি কর্মকাণ্ড থেকে আমাদের নিজেদের ঈমানকে বাঁচিয়ে এই দুনিয়ার বুকে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।